বিকাশ থেকে ক্যাশব্যাক নেবেন 20 টাকা, তাও আবার মোবাইল রিচার্জ করে। তো আপনি যেহেতু বিকাশ ইউজার, বিকাশ যেহেতু আপনি ব্যবহার করেন, তো আপনি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি ক্যাশব্যাক নেবেন বিকাশ থেকে এবং সাথে সাথে কিন্তু ক্যাশব্যাকটা পেয়ে যাবেন। এবং তারপর আপনি কিন্তু চেক করবেন কোথা থেকে কী নিয়মে পাবেন, কোথায় গেলে পাবেন, আমি কিন্তু একটু দেখিয়ে দিচ্ছি। এবং এরকম অফার কিন্তু বিকাশ প্রায় আপনাকে আমাকে দিয়ে থাকে বা আপনাকেও দিয়ে থাকে, আপনি কিন্তু এটা নিতে পারেন না, চেক করতে পারেন না, সেজন্য তো আমি দেখিয়ে দিচ্ছি। সাইটটি ফলো করবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। বন্ধুরা, আমি বিকাশে চলে গেলাম। বিকাশে চলে যাওয়ার পরে এখান থেকে আমরা আমাদের পাসওয়ার্ডটা দিয়ে বিকাশটা লগ ইন করে নিব। লগ ইন করে নেওয়ার পরে এখান থেকে আমরা একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে এখানে এই যে নিচে মাই অফার দেখতে পাচ্ছেন, এই যে মাই অফারে আপনি একটা ক্লিক দিবেন। এখানে দেখতে পাচ্ছেন মাই অফার ট্যাপ করুন, এই অপশনে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখুন mobile recharge, play bill, cash out, তিনটাই কিন্তু আপনি ক্যাশব্যাক নিতে পারবেন। তো মোবাইল রিচার্জটা দেখিয়ে দিচ্ছি, এখানে উপরে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনার নিজের নাম্বারে এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে 50 টাকা সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আপনি আপনার যে অ্যামাউন্ট এখানে তারা বলেছে 50, আমি সেই অ্যামাউন্টটা সিলেক্ট করে দিয়ে এখান থেকে আমি নেক্সট দিয়ে দিচ্ছি। তো এভাবে করে আপনি এগিয়ে যান। তারপরে এখান থেকে আমাদের পাসওয়ার্ডটা দিয়ে আমরা এখান থেকে কী করব, আবার কনফার্ম করব। কনফার্ম করার পরে এখান থেকে তারা একটু লোড নেবে। তো লোড নেওয়ার পরে এখানে আমরা ট্যাপ করে ধরবো, এখানে আমাদের অ্যামাউন্ট 50 সব ঠিক আছে। তো ট্যাপ করে ধরার পর একটু ওয়েট করব, দেখবেন আমাদের কিন্তু সব কিছু চলে আসবে, যে আইটপ চলে আসছে 50 টাকা। তো এখনও কিন্তু আমাদের ক্যাশব্যাকটাও চলে আসবে। তো SMS-টা এখনই দিয়ে দিবে, যেহেতু বিকাশ একটা এই যে SMS-টা দিয়ে দিয়েছে, যে কনফার্মেশন SMS কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। তো এই আমি SMS-এ চলে যাচ্ছি, এখানে গেলে কিন্তু আমার অফারটা কিন্তু নেওয়া হয়ে গেছে, যেহেতু সেহেতু এখানে কিন্তু আর নাই। তো আমি মেসেজে চলে গেলাম, এই দেখুন আমাকে কিন্তু 20 টাকা তারা ক্যাশব্যাক দিয়েছে, এখানে লিখিয়ে দিয়েছে। আমার 50 টাকা 100 টাকা ছিল আমার অ্যাকাউন্টে 104 টাকা, এখন 74 টাকা আছে। তার মানে 50 টাকা আমার রিচার্জ হয়েছে, 20 টাকা ক্যাশব্যাক জমা হয়েছে, 74 টাকা। তো আমি এখান থেকে বেরিয়ে চলে যাই, আবার বিকাশে প্রবেশ করতেছি, করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এইখান থেকে কি অবস্থায় কীভাবে কি আমরা সে অফারটা আছে কিনা বা আমার রিচার্জটা ঠিক আছে কিনা। তো আমরা বিকাশে আবার প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এখান থেকে মাই অফারগুলো ট্যাপ করলাম। আবার মাই অফারগুলো ট্যাপ করলে এখানে কিন্তু আমার কোনো অফারগুলো কিন্তু আর নাই। দেখতে পাচ্ছেন রিচার্জ অফার শেষ, প্লে বিল এবং ক্যাশ আউট করলে কিন্তু 10 টাকা আর প্লে বিল করলে 30 টাকা। আমি কিন্তু এখান থেকে আবারও ক্যাশব্যাক নিতে পারবো। 2550 টাকা কার্ড থেকে নিলে কিন্তু 30 টাকা ক্যাশব্যাক পাবো।